প্রণাম। আধ্যাত্মিক বিষয় নিয়ে বিভিন্ন ভিডিও সময় সময় করা হয় এবং দেখে স্বাভাবিকভাবেই ভালো লাগে যে বহু মানুষ এগুলো দেখছেন এবং তার সাপেক্ষে কিছু চিন্তা ভাবনাও করছেন, মন্তব্য করছেন, অর্থাৎ কমেন্টসে আর কি কিছু লিখছেন। কিছু কিছু উত্তর যেগুলো সম্ভব হয় দেওয়ার চেষ্টা হয়, কখনো সখনো হয় না, সেটা আমারই ভুল। তো এই সব বিষয়গুলোর মূল উদ্দেশ্য হলো যেন মানুষ উপকৃত হন। ভিউজ বাড়ানো, লাইকিং অর্থাৎ লাইক, সাবস্ক্রাইবার্স বাড়ানো, এগুলো আনুষঙ্গিক বিষয়, কিন্তু মূল উদ্দেশ্য হলো যেন মানুষ উপকৃত হন। মানুষ উপকৃত হওয়ার বিষয়টা ঘটলে তখন এই বিষয়গুলো হওয়া বা না হওয়াটা খুব বেশি গুরুত্ব রাখে না। আর যদি এগুলোই কেবল বাড়তে থাকে এবং মানুষ কেবল ওপর ওপর বিষয়গুলোকে নেন, তাহলে বিষয়টা একটা মানে মার্কেটিংয়ের মতো হয়ে দাঁড়ায়, যেটা আমাদের উদ্দেশ্য শুরুতেও ছিল না এবং এখনো নয়। প্রয়োজনের খাতিরে তার মধ্যে দিয়ে আমরা যাওয়ার চেষ্টা করি বা যাওয়া হতে পারে, কিন্তু মূল উদ্দেশ্যটা যেন মানুষ ভেতরে শান্তি পান, যে যেই স্তরে আছেন সেখান থেকে যেন এগিয়ে যেতে পারেন। এই যে কথাগুলো বলা হচ্ছে, এগুলো যে শিষ্টাচার বা সাজিয়ে গুছিয়ে বলার জন্য বলছি তা নয়, একদমই অন্তরের কথা। যারা যারা এখানে এসেছেন বা আসেন অল্প স্বল্প, তাদের মধ্যে অনেকেই বিষয়টা বুঝেছেন আশা করি। তো যাই হোক, আজকে আমাদের মধ্যে একজন এসছেন, ওনার নামটা এখানে উল্লেখ করা হচ্ছে না। কিছু জিজ্ঞাসা রয়েছে, সেই জিজ্ঞাসার সাপেক্ষে যতটুকু সম্ভব ঈশ্বরের ইচ্ছায় বলার এ থাকবে, তো আপনি বলতে পারেন।
শ্রদ্ধেয় গুরুজির চরণে আন্তরিক নতমস্তক প্রণাম। গুরুজির নিকট আমার অন্তরের কিছু জিজ্ঞাসা সমাধানের উদ্দেশ্যে এবং আমার শারীরিক ও মানসিক সুস্থতা এবং পথ প্রদর্শনের সহায়তা প্রাপ্তির উদ্দেশ্যে আপনার চরণে উপস্থিত হয়েছি কিছু জিজ্ঞাসা নিয়ে। আমার প্রথম জিজ্ঞাসাটি হলো, দীক্ষার পূর্বে শিক্ষা নাকি শিক্ষার পূর্বে দীক্ষা নেওয়া প্রয়োজন?
দীক্ষার পূর্বে শিক্ষা নাকি শিক্ষার পূর্বে দীক্ষা নেওয়া প্রয়োজন? সাধারণত বৈষ্ণবীয় ধারায় আমরা শিক্ষার পূর্বে দীক্ষা এইটি পেয়ে থাকি।
যে গুরু হতে মন্ত্র দীক্ষা পাওয়া হলো এবং আনুষঙ্গিক যে বিধিনিষেধ পরম্পরা অনুযায়ী গুরুদেব দিলেন সেটি মেনে চলা, এইভাবে চলাটা দীক্ষার মধ্যে মূলে ইষ্ট মন্ত্র জপ এবং তার সঙ্গে আনুষঙ্গিক কিছু বিধিনিষেধ। এইভাবে চলতে চলতে যদি সেই শিষ্য বা শিষ্যা আরো গভীরভাবে বিষয়গুলোকে জানতে বুঝতে চান এবং অন্তরঙ্গ ভজন প্রণালী পেতে চান, তখন বিশেষভাবে শিক্ষা নেওয়ার ব্যাপার থাকে। অন্তরঙ্গ ভজন প্রণালী বৈষ্ণবীয় ধারা অনুযায়ী মূলত শৃঙ্গার সাধনকে মাথায় রেখে বলা হয়। পাখাটা বন্ধ করে দিলে ভালো হয়, কাশি হচ্ছে আমার। তো তাহলে বৈষ্ণবীয় ধারা অনুযায়ী আগে দীক্ষা, তারপরে বিশেষ শিক্ষা। বিশেষ শিক্ষা মানে সেই ভজন প্রণালী পাওয়া। এইটি সাধারণভাবে আমরা জানি পারম্পরিকভাবে। একটু গভীরভাবে দেখলে দেখব যে হঠাৎ করে অনেকে দীক্ষা পেয়ে গেলে দীক্ষার গুরুত্ব বুঝতে পারেন না। সেই ক্ষেত্রে দীক্ষা বিষয়ে প্রাথমিক কিছু শিক্ষা পাওয়ারও প্রয়োজনীয়তা রয়েছে। শিক্ষা পাওয়া এবং সেই শিক্ষা অনুযায়ী নিজের জীবনকে তৈরি করার চেষ্টা করা, ভিত্তি যেগুলো বা ভিত, সেটা তৈরি করার পর যখন অবস্থা তৈরি হলো, গুরুদেব বুঝলেন, সেই সময় মন্ত্রদীক্ষা লাভ হলে প্রগতি অর্থাৎ এগোনোর বিষয়টি আরো ভালোভাবে হয়। এই দৃষ্টিকোণ থেকে আগে শিক্ষা, তারপরে দীক্ষা। সেই দীক্ষার পর আবার বিশেষ শিক্ষা অর্থাৎ সেই ভজন প্রণালী প্রাপ্তির বিষয়টি, সেইটি হতে পারে। এই সমস্ত বিষয়গুলো অধিকারী বিশেষে, পরিস্থিতি বিশেষে নির্ভর করে। সাধারণত গুরুদেব যেমন বোঝেন অধিকারী বিশেষে সেইভাবে বলে থাকেন বা সেই প্রণালী দিয়ে থাকেন। তো দুরকমভাবেই হতে পারে, স্থান, কাল, পরিবেশ, পরিস্থিতি বা যারা এ পথে চলবেন বা যিনি চলবেন তাদের অন্তরের অবস্থা বুঝে বিষয়গুলো সাধারণত পরিবর্তিত হয়ে থাকে। দুটো জিনিসই হতে পারে।
ঠিক আছে গুরুজি, আমার দ্বিতীয় জিজ্ঞাসাটি হলো, মন্ত্র দীক্ষা একবার হয়ে যাওয়ার পর আর কি কোনো প্রকার দীক্ষা বা শিক্ষা নেওয়া সম্ভব?
মন্ত্র দীক্ষা একবার হওয়ার পর সাধারণভাবে দ্বিতীয়বার মন্ত্র দীক্ষা হওয়ার কোনো প্রয়োজনীয়তা থাকে না। সাধারণ ধারার কথা, মূল ধারা যেটি।
তার কারণ ওই মন্ত্রটি জপ যদি ঠিকভাবে করা হয় এবং চলতে থাকা হয় নিরন্তর নিষ্ঠা সহকারে করতে করতে, তাহলে সেই মন্ত্রই মূলে পৌঁছে দেয় লক্ষ্যে। সেই দৃষ্টিকোণ থেকে আর কোনো প্রয়োজনীয়তা থাকে না। তবুও অধিকারী বিশেষে যার যেমন সংস্কার সেই বুঝে বিভিন্ন সময় মন্ত্র দীক্ষার পরও সেই গুরুদেবের কাছ থেকে কোনো শিক্ষা ক্রিয়া যোগের পাওয়া যেতে পারে, বা পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেই গুরুদেব হতে অনুমতি পেয়ে অন্য কোনো জায়গা থেকেও যদি জায়গাটি ঠিক হয় সেখান থেকে নতুন করে কোনো বিশেষ শিক্ষা বা ক্রিয়া পাওয়া যেতে পারে, এরকম দেখা গিয়েছে। এই হলো সাধারণ ধারা। বিশেষ ধারার যে সমস্ত সাধকদের মধ্যে বিশেষ সংস্কার, কোনো একটি মন্ত্র জপ করে যদি সিদ্ধ হন, অর্থাৎ সফল হয় বিষয়টি, সাধনাটি সফল হয়, তখন তারপরে যদি তার ভেতরে সংস্কার থাকে, নতুন করে নতুন মন্ত্র নিয়ে আবার সে পথে চলেও সিদ্ধির পথে এগোতে পারেন বা এগিয়েছেন, এই রূপ দেখা যায় পুরনো সময়েও এবং বর্তমানেও। কাজেই দুটোই হতে পারে। তবে সাধারণ যারা মন্ত্র দীক্ষা পেয়ে থাকেন, সংসার জীবনের বিভিন্ন কর্তব্য পালন করতে করতে যে চলেন, তারা একটা মন্ত্র নিয়ে নিষ্ঠা সহকারে করলেই তাদের কল্যাণ হয় আর কি। তার কারণ সিদ্ধির জন্য যে পরিমাণ একাগ্রতা, নিষ্ঠা এবং নৈরন্তর্য, অর্থাৎ নিরন্তরতা মানে ছেদবিহীনতার দরকার, সেটা তৈরি হতেই বেশ সময় লাগে আর কি। তো আমাদের জীবন সেই হিসাবে খুব বেশি সময়কাল নয় আর কি। এইটি হলো এই বিষয়।
আরেকটি জিজ্ঞাসা হলো, গুরুজি, যে সকল ব্যক্তি সংসারে থেকে গুরুমন্ত্র দীক্ষা গ্রহণ করে থাকেন, তারা সংসারে থেকেই গুরুমন্ত্র জপ করতে করতে কি সেই মন্ত্র সিদ্ধি লাভ করেন?
হ্যাঁ, সংসারে থেকে একটু বিধিনিষেধ যেগুলো প্রয়োজন গুরুদেব বলেছেন সেগুলো ধরে চললে আর মন্ত্রে বিশেষভাবে জোর দিলে অবশ্যই সিদ্ধি লাভ করতে পারেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মানুষের যেহেতু সাধারণভাবে মনের ধৈর্যের খুব অভাব, কোনো একটা বিষয় নিয়ে বছরের পর বছর যে লেগে থাকা, সেইটা না করে খাপছাড়া খাপছাড়াভাবে কিছুদিন করা হলো, আবার ছেড়ে দিলাম, আবার নিজে কিছু বিচার করলাম, অর্থাৎ ভাবনা চিন্তা করলাম, কিছু বই পড়লাম, আবার প্রক্রিয়া পাল্টালাম, এই সমস্ত কারণের জন্য সিদ্ধিলাভ হয় না। সিদ্ধিলাভের মূল সূত্র যার অন্তরে ওই মন্ত্র পাওয়ার পর যতটুকু শ্রদ্ধা আছে সেই শ্রদ্ধা নিয়ে লেগে যাওয়া, লেগে যাওয়াটা যদি দৃঢ়তার সাথে হয়, প্রথম দিকে যান্ত্রিকভাবে হলেও সেই যান্ত্রিক ভাবটাই ধীরে ধীরে প্রাণবন্ততা নিয়ে আসে। কিন্তু প্রাণবন্ততা আসবে যে জায়গাটায় গেলে, তার আগে পর্যন্ত, অর্থাৎ সেখানে পর্যন্ত যেতে হয়। যাওয়ার জন্য প্রথমে দৃঢ়ভাবে লাগতে হয় এবং এক সময় গিয়ে সেই মন্ত্র জেগে উঠলে ভেতরে শান্তি, আনন্দ এবং আনুষঙ্গিক অনুভূতিগুলো হতে থাকে। ক্রমশ সেটা সিদ্ধির দিকে নিয়ে যায় এবং শেষে গিয়ে সেই পরম সিদ্ধির বিষয়টি ঘটে। অর্থাৎ সংসারে থেকে অবশ্যই সম্ভব যদি করার মতো করা হয়। এইটি হলো মূল। তার কারণ আশ্রমে গিয়ে কি হবে? আশ্রমে গিয়েও যদি করার মতো করা না হয় তাহলে সিদ্ধি লাভ হবে না। আর সংসারে থেকে কর্তব্য কর্ম যদি ঠিকঠাকভাবে করা হয়, শারীরিক এবং মানসিক সংযম ধরে চলা হয়, নির্দিষ্ট সময়ে বসে জপ করা হয়, চলতে ফিরতে অন্যান্য কাজের সঙ্গে যতদূর সম্ভব জপ করার চেষ্টা করা হয়, ক্রমশ তমরজগুণ কমে গিয়ে সত্যগুণ বাড়তে থাকে। সত্যগুণ শুদ্ধাবস্থায় গেলে সিদ্ধিলাভের যোগ্যতা আসে। তার চূড়ান্ত অবস্থায় একটা সময় মন লয় হয়ে যায় বা ইষ্ট দর্শন হয় আর কি। অর্থাৎ অবশ্যই সম্ভব।
মনস্তত্ত্ব সাধন এবং দেহতত্ত্ব সাধন বলতে কি বোঝায়?
হ্যাঁ, সাধারণত যত রকম সাধন প্রণালী আছে আমরা যেগুলো পাই, তার মধ্যে বেশ কিছু সাধন প্রণালী মনস্তত্ত্ব প্রধান, যেমন সাংখ্য দর্শন, যেমন বেদান্ত দর্শন। তাতে মন অর্থাৎ বিচার বিশ্লেষণ, এখানে মন মানে বিচার বিশ্লেষণ, বুদ্ধি সবকিছু ধরেই বলা হচ্ছে। সেই বিচার বিশ্লেষণের বিষয়টিকে মূলে রেখে চলা হয় গুরুর কাছ থেকে যেমন, অর্থাৎ গুরুদেব হতে যেমন প্রণালী পেলাম সেইটাকে ধরে, তার সঙ্গে সহায়ক থাকে শরীরটি, অর্থাৎ শরীরটিকে সুস্থ রাখা, সহায়তার জন্য প্রাণায়াম ইত্যাদি করে মনে স্থিরতা আনা। কিন্তু সেই স্থির মন দিয়ে সেই বিচার করার জন্যই স্থিরতা আনা হয় এবং একটা সময় সেই বিচারের পথ ধরে চলতে চলতে নির্বিচার ভূমিতে প্রবিষ্ট হওয়ার যোগ্যতা আসে। নির্বিচার ভূমি মানে বিশুদ্ধ আত্মতত্ত্বের অনুভূতির মধ্যে। এই যে সাধন বিষয়গুলো, সাংখ্য দর্শন, বেদান্ত দর্শন, আরো যত রকম রয়েছে, আরো বিভিন্ন রকম ধারা রয়েছে, চট করে মানুষ এই দুটো বুঝতে পারবেন বলে উদাহরণ হিসেবে দুটো পেলাম। যেখানেই মন প্রধান, বুদ্ধি প্রধান, বিবেক প্রধান সাধনা, সেই পুরো বিষয়টা হলো মনস্তত্ত্ব প্রধান সাধনা। আর যেখানে দেহ প্রধান সাধনা, মনস্তত্ত্বের বিষয়টা যেখানে সহায়ক, গৌণ, দেহটা মুখ্য, সেটা হলো দেহতত্ত্ব প্রধান সাধনা। যেমন দেহতত্ত্ব প্রধান সাধনা বলতে গেলে আমরা বর্তমানে বাউল ধারাকে বলতে পারি, যেখানে শরীরের প্রকৃতি বোঝার জন্য যা যা করণীয় সেগুলো করা হয়, সেইভাবে চলা হয়। ধীরে ধীরে শরীরের প্রকৃতি যত ভেতর থেকে অনুভূত হয় তত তত শান্ততা আসতে থাকে, তখন মন সহযোগী হয়ে যায়। অর্থাৎ স্নায়ুতন্ত্রকে যদি ভালো করে গোছানো যায়, বায়ুর রহস্যগুলো যদি ভেতর থেকে টের পাওয়া যায় এবং সেই অনুপাতে নিয়ন্ত্রণ আসে বায়ুর মধ্যে, এবং শরীরের বিভিন্ন স্থানের সূক্ষ্মাতি সূক্ষ্ম সংবেদনশীলতাগুলি ধরা পড়ে, তারপরে তার উপরে নিয়ন্ত্রণ আসতে থাকে। যার যেমন অভ্যাস তার নিয়ন্ত্রণের গভীরতাও সেই রূপ, স্পষ্টতাও সেই রূপ। এগুলো যত যত হয় তখন মন তার অনুগামী হয়। অর্থাৎ মনটি সহযোগী হয়ে এই দেহতত্ত্ব সাধন প্রণালীতে যে সাধক বা সাধিকা বা যুগল ধারা অনুযায়ী চলছেন, মন সেই অনুযায়ী ধীরে ধীরে তৈরি হতে থাকে, ক্রমশ তৈরি হয়। এগুলো কথার কথা নয় বা তাত্ত্বিক কথা নয়। কেউ যদি এগুলোকে বাজিয়ে দেখতে চান প্রত্যক্ষ জীবনে অবশ্যই করে নিতে পারবেন। গুরু যেন যথার্থ অনুভবী হন এবং তাদের যেন করার ওই খাপছাড়া ভাবে নয়, সেভাবে ধৈর্য নিয়ে লেগে থাকার ভেতরে ইচ্ছা যারা যাদের রয়েছে অবশ্যই পারবেন। অর্থাৎ দেহতত্ত্ব ধারা দিয়ে চললে মনস্তত্ত্ব সহযোগী, মনস্তত্ত্ব ধারা দিয়ে চললে দেহতত্ত্ব সহযোগী, একে অপরের পরিপূরক, বড় ছোট বলে কিছু হয় না। যখন যিনি যে ধারা দিয়ে চলছেন একটা মুখ্য থাকে, অন্যটি গৌণ থাকে, বাকিগুলো আনুষঙ্গিক হয়। অর্থাৎ ভারতবর্ষে যেই বিচিত্র ধারা, বিভিন্ন সময় বিভিন্ন সাধকরা বিভিন্ন ধারা ধরে চলে সিদ্ধ হয়েছেন, এবং একবার সিদ্ধ হলে অন্য ধারার দিকে দৃষ্টিপাত করলে সেই ধারার প্রাণের স্পন্দন অর্থাৎ নারীর স্পন্দন ধরতে পারা যায়। তার কারণ সিদ্ধি লাভ হলে তখন আর বিধিনিষেধের মধ্যে আটকে থাকতে হয় না। বিধিনিষেধ যে জন্য দেওয়া হয়েছিল সেই প্রাণের উৎসটি ধরা পড়ে, সেখানে মনটা যুক্ত করে অন্য কোনো দিকে দৃষ্টিপাত করলেই সেখানকার প্রাণ স্পন্দনও সরাসরি ধরা পড়ে। বুদ্ধি দিয়ে ভাবতে হয় না। খাবার খেলে যেমন পেট ভর্তির অনুভূতিটা স্বাভাবিকভাবেই হয়, বুদ্ধি দিয়ে ভাবি বা না ভাবি ঠিক সেইরূপ ধরা পড়ে আর কি। অর্থাৎ মনস্তত্ত্ব সাধন হলো মন প্রধান, দেহতত্ত্ব সাধন হলো দেহ প্রধান। দুটোই মূলের দিকে নিয়ে যায়, তবে পথে চলার বিচিত্রতা রয়েছে, বৈচিত্র্য বৈশিষ্ট্য রয়েছে।
আত্মা ও মন এগুলি কি একই নাকি ভিন্ন?
সাধারণ অবস্থায় আত্মা এবং মন দুটি পৃথক। সাধারণ অবস্থায় মানে যতক্ষণ তম রজগুণ প্রধান এবং মনের মধ্যে অতীতের স্মৃতি আর ভবিষ্যতের কল্পনার এই দোলা চলতে থাকে, সেই অবস্থায় মন পৃথক।
যেটি সাধককে বিভিন্নভাবে উদ্বিগ্ন করতে থাকে চঞ্চলতার কারণে। এই অবস্থায় মনকে যদি বলি এই মনই আত্মা, ওটা কথার কথা মাত্র হবে, বলার পরও ভেতরে তৃপ্তি থাকবে না। কিন্তু সাধন করতে করতে যখন সেই অনুভূতির স্তরে পৌঁছানো হয়, অনুভূতি মানে পরম অনুভূতি, তখন অনুভব হয় যে বিশুদ্ধ চৈতন্য আত্মা, যার অনুভূতি নেমে আসলো মনের ধরাতলে, সেই বিশুদ্ধ চৈতন্যই ক্রিয়াশীল অবস্থায় মন। অর্থাৎ মানে সেই সূক্ষ্মতম দৃষ্টিতে আত্মাই মন, মনই আত্মা। আমরা পাই মহাজনদের কথায় যে শুদ্ধ মন, শুদ্ধ বুদ্ধি এবং শুদ্ধ আত্মা এক, অবশ্যই সত্য, কিন্তু স্থূল অবস্থায় মনের এই অনুভূতিটি আসে না, অর্থাৎ ভেতরে অনুভূতিটি আসে না। সেই জন্য তখন পৃথক ধরে নিয়ে চলতে হয়। চলা যেমন যেমন এগোনো হয়, মানে এগিয়ে যায়, তেমন তেমন ওই অনুভূতিটি নেমে আসে যে এগুলি এক।
মনের মধ্যে কখনো সুবিচার, কখনো কুবিচার কিরূপে আসে?
হ্যাঁ, এই সুবিচার কুবিচার যেগুলোকে বলছি, অর্থাৎ ভালো মন্দ বিষয়গুলো, ভালো ভাব খারাপ ভাব। মন মানেই কতগুলো সংকল্প বিকল্প, অর্থাৎ এটা করব, এটা করব না, এটা হবে, এটা হবে না, ইত্যাদি ইত্যাদি। তো যেহেতু আমাদের মনশ্চেতনাটি নিম্ন কেন্দ্রে থাকে, শরীরের যে সংবেদনশীলতা আছে নিম্ন কেন্দ্রে, মহাজনরা বলেছেন সাধারণত নাভির নিচে থাকে, লিঙ্গ গুহ্য নাভি, এই স্তরে আমাদের চেতনার কেন্দ্রটা থাকে। চেতনা তো ছড়িয়ে আছে সারা শরীরে, কিন্তু তার তো একটা গোড়া আছে যেখান থেকে স্ফুরিত হচ্ছে, মূল মূল জায়গাগুলো সাধারণত নাভির নিচের দিকে থাকে, যোগ দর্শনের দৃষ্টিতে বা তন্ত্রের দৃষ্টিতেও বলতে পারি। তো সাধারণভাবে কি বুঝবে, এর নিচের দিকে থাকা মানে স্থূল কামনা বাসনার মাধ্যমে আমরা তৃপ্ত হতে চাইব। চেতনা যেমন উন্নত হবে, কামনা বাসনার মাধ্যমে তৃপ্ত হওয়ার যে প্রবণতা, এইটা পরিবর্তিত হয়ে গিয়ে ভেতরেই শান্তি পাওয়া শুরু হবে, এবং সেইটি ক্রমশ ঊর্ধ্বগতি লাভ করলে এক সময় সেই মনশ্চেতনাটি গিয়ে পরম চেতনায় মিশে যায়। তো তাহলে প্রশ্ন এসেছিল যে সু সুচিন্তা কুচিন্তা বা সু ভালো ভাব খারাপ ভাব, এই বিষয়গুলো নিম্ন চেতনা, মন যখন নিচের দিকে আছে তখন খুব স্বাভাবিক, সাধনই করা হয় যেন এটিকে ক্রমশ ঊর্ধ্ব দিকে নিয়ে যাওয়ার জন্য, এবং লেগে থাকলে অবশ্যই সফলতা লাভ হয়।
গুরুজি, আমার শেষ জিজ্ঞাসাটি হলো, রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন যত মত তত পথ, এই কথাটার তাৎপর্যটা কি?
এই কথাটা আমরা বহু সময় থেকে শুনে আসছি। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের এই কথার সহজ সরল তাৎপর্য হলো এইটি: যত রকম মত অর্থাৎ প্রণালী বা পন্থা রয়েছে, ধারা রয়েছে, প্রত্যেকটি ধারা যদি ঠিক ঠিকভাবে অনুসৃত হয়, অর্থাৎ অনুসরণ করা হয়, সেই পরম লক্ষ্যে পৌঁছে দেয়। তো যত মত তত পথ, এই কথাটির মূল কথাটি হলো এইটি। সাধারণত এই মত পথ নিয়েই তো বিভিন্ন রকম সংঘর্ষ, হিংসা, ঈর্ষা, আমারটা ভালো তোমারটা মন্দ, এই ব্যাপারগুলো চলে বিভিন্ন স্তরে বিভিন্ন রকমভাবে। তো এই দ্বন্দ্বগুলো যে নিরাধার অর্থাৎ অমূলক, এইটি যেন বুঝতে পারি কেবল বৌদ্ধিকভাবে নয়, অনুভূতির স্তরে গিয়ে, সেই জন্য মহাজনদের কাছ থেকে আমরা এই বাণীগুলো পাই। যেমন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কাছ থেকে পেয়েছি, যত মত তত পথ, অর্থাৎ যত রকম পথ থাকুক বা মত থাকুক, কোনোটি ফেলনা নয়, সবকিছুই ঠিকভাবে অনুসৃত হলে মূলে পৌঁছে দেয়। জয় গুরু।